অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। ইউনূস তো ভালা না, হাসিনা লইয়াই থাইকো। ইউনূস তো ভালা না, হাসিনা লইয়াই।
দর্শক, একটা সিরিয়াস আলাপ করতে চাচ্ছি। আলাপটা দেবী দুর্গা আর অসুর নিয়ে। বাংলাদেশ ও ভারতে দুর্গাপূজা চলছে, তবে ভারতে পূজার আয়োজনেও উঠে এসেছে বাংলাদেশ। সেখানে দেবী দুর্গার পায়ের নিচে অসুর হিসেবে রাখা হয়েছে প্রফেসর ইউনূসকে। বিষয়টিকে শত্রু বিনাশের প্রতীকী উপস্থাপন হিসেবে দেখছে ওই দেশের আয়োজকরা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূসকে শুরু থেকেই শত্রু হিসেবে দেখে আসছে ভারত। দেশটির আরো কয়েকটি প্রতিবেশীর সাথেও রয়েছে এই শত্রুতা। তবে এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও গাদ্দার হিসেবে গণ্য করছে হিন্দুত্ববাদীরা। মুর্শিদাবাদের বহরমপুরের কয়েকটি মণ্ডপে ড. ইউনূস ছাড়াও ট্রাম্পের মুখের আদলে বানানো হয়েছে অসুর। দেবী দুর্গার হাতে একটি কাটা নরমুণ্ড থাকে, সেই নরমুণ্ডের চেহারা দেওয়া হয়েছে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মতো করে। ঠিক আছে, ট্রাম্প আর শাহবাজ শরীফের বিষয় আমাদের নয়, তবে প্রফেসর ইউনূস তো আমাদের প্রধান উপদেষ্টা, তাকে অসুর হিসেবে দেখানোটা আমরা নেতিবাচকভাবে নেব, এটাই স্বাভাবিক। তবে খালি চোখে যে বিষয়টাকে নেতিবাচক মনে হয় সেটা কখনো কখনো ইতিবাচকও হয়ে উঠতে পারে। কিভাবে? আমার আলাপের সঙ্গে থাকুন। আলাপটা একটু সিরিয়াস হলেও ব্যাপারটা সহজ করে বলছি। মনে করার চেষ্টা করুন তো 24শে আগস্ট মাসের সেই 5 তারিখের কথা। ওই দিন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন ভারতে। এরপর থেকে একরকম উন্মাদ হয়ে উঠেছিল ওই দেশের হিন্দুত্ববাদী সরকার। অনেকটা প্রকাশ্যেই বাংলাদেশের বিরুদ্ধে লড়াই নেমে গিয়েছিল গোয়েন্দা সংস্থা র। সক্রিয় হয়ে উঠেছিল বাংলাদেশে থাকা তাদের এজেন্টরা। ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক ছড়িয়ে দিচ্ছিল গুজব, সেগুলো সামাল দিতে ব্যাগ পেতে হয়েছিল বাংলাদেশ সরকারকে। তবে সামাল তো দেয়া গেছে, এটা সত্য। হ্যাঁ, খুব ভালোভাবেই সামাল দেয়া গেছে। চিন্ময় প্রভুপাদ এখনো কারাগারেই আছেন। বাকি ষড়যন্ত্রকারীরা অনেকটা চুপসে গেছে। তবে চুপসে গেছে বলে এটা ভাবা যাবে না যে তারা একেবারেই থেমে গেছে। ষড়যন্ত্রের উপর যারা টিকে থাকে, ষড়যন্ত্র করা ছেড়ে দেয়া তাদের পক্ষে একেবারেই সম্ভব নয়। হিন্দুত্ববাদীরা থেমে থাকবে না। তারা একবার চেষ্টা করেছে চিন্ময় প্রভুপাদকে দিয়ে, এরপর অন্যভাবে একটার পর একটা পরিকল্পনা তারা তৈরি করছে, ব্যর্থ হচ্ছে, আবার নতুন করে পরিকল্পনা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ বারবার ধৈর্যের পরিচয় দিয়েই যাচ্ছে। এতে সারা বিশ্বে মান সম্মান খোয়া গেছে ভারতের। দেশটা এখন গুজবের কারখানা হিসেবে পরিচিতি পেয়েছে।
সার কথা হলো, কঠিন সময়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হয়। উস্কানিতে পা না দিয়ে উস্কানিদাতাকে ক্লান্ত করে দিতে হয়। পশ্চিমবঙ্গে ডক্টর ইউনূসকে অসুর বানিয়ে উস্কানি দিচ্ছে হিন্দুত্ববাদীরা। তারা আশায় বুক বেঁধে রেখেছে এই উস্কানিতে পা দিয়ে বাংলাদেশে কোনো একটা মন্দিরে মূর্তি ভাঙা হবে, তারপরই শুরু করে দেবে হইচই, লেগে যাবে দাঙ্গা। হিন্দুত্ববাদীরা এখনো কিন্তু দাঙ্গা লাগানোর আশা ছেড়ে দেয়নি। ওরা চেষ্টা করে যাবে একটার পর একটা। সতর্ক থাকতে হবে আমাদের, বাংলাদেশের হিন্দু ও মুসলিমদের। আমরা বরং বিষয়টাকে ইতিবাচকভাবেও দেখতে পারি। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অসুর হিসেবে দেখাচ্ছে তারা। ব্যাপারটা এই তো, অসুর মানে খলনায়ক। তাদের কাছে খলনায়ক ডক্টর ইউনূস। কেন তিনি খলনায়ক হলেন? কারণ তাদের প্রিয় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানোর পর ক্ষমতায় বসেছেন ইউনূস। তাদের কাছে শেখ হাসিনা দুর্গা হলে ডক্টর ইউনূস তো অসুরই হওয়ার কথা। আমাদের বরং সেটা মেনে নেয়াই ভালো। শেখ হাসিনা যাদের কাছে দুর্গা, তাদের কাছে অসুর হয়ে থেকে যাওয়াটা অনেক সম্মানের। আর অসুরকে কিন্তু সব ভারতীয়রা অশুভ শক্তির মূর্তি হিসেবে দেখে না, কারো কারো কাছে অসুরও দেবতা। গত বছর মহিষাসুর নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল বিবিসি বাংলা। এটি তৈরি করেছিলেন অমিতাভ ভট্টশালী। ওই প্রতিবেদনে এক গবেষকের বরাত দিয়ে জানানো হয়, মহিষাসুর ছিলেন ক্ষমতাশালী এক উপজাতি রাজা। প্রজাদের প্রতি তিনি ছিলেন খুব দয়াপরবশ। আর্যরা ভারতে আসার পর কোনোভাবেই মহিষাসুরকে পরাজিত করতে পারছিল না। কিন্তু সব ক্ষমতাধরদেরই কোনো না কোনো একটা দুর্বলতা থাকে, মহিষাসুরেরও ছিল। তার দুর্বলতা ছিল তিনি নারীদেরকে খুব সম্মান করতেন, কোনো নারীর সাথে যুদ্ধ করতেন না, নারীর বিরুদ্ধে অস্ত্র ধরতেন না। এই সুযোগটা কাজে লাগিয়ে এক গৌরবর্ণা নারীকে দিয়ে মহিষাসুরকে হত্যা করা হয়েছিল। এই গৌরবর্ণা নারী যে মহিষাসুরকে বধ করেছিলেন সেটা হিন্দু পুরাণেও আছে। দুর্গার আরেক নাম কিন্তু গৌরী, সেটা আমরা অনেকেই জানি। ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে উপজাতিদের যে সরকারি তালিকা আছে, এর মধ্যে প্রথমেই রয়েছে অসুর উপজাতির নাম। অনিল অসুর নামে এক ভদ্রলোক বিবিসি বাংলাকে বলেছিলেন, মানুষের কাছে অসুরদেরকে খলনায়ক হিসেবে উপস্থাপন করা হয়েছে, অসুরদেরকে বানানো হয়েছে দানবের মতো করে। অথচ আজকের অসুর উপজাতিদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে পরাজিত করে তাদের জমি জঙ্গল দখল করে নিয়েছে আর্যরা, আর এই ধারণাটা তৈরি করে দিয়েছে সেই আর্যরাই।
বলে রাখা ভালো, এই বক্তব্য কিন্তু আমার না, অনিল অসুর নামে অসুর উপজাতির একজন এই বক্তব্য দিয়েছেন বিবিসি বাংলাকে। দেবী দুর্গা ও অসুর বিষয়ক আরো ভালো তথ্য দিতে পারবেন থিওলজিস্টরা। এখানে আমি কেবল একটু ভিন্নভাবে চিন্তা করার কথা বলছি। যারা শেখ হাসিনাকে মনে করে দেবী দুর্গা, তাদের অসুর হবেন প্রফেসর ইউনূস, এটাই স্বাভাবিক। তবে আমাদের কাছে ইউনূস খলনায়ক নন, একজন মহানায়ক। যেমন অসুর উপজাতিদের কাছে মহিষাসুর একজন মহানায়ক, আর ভারতীয় হিন্দুত্ববাদীদের কাছে ইউনূস তো ভালা না। ঠিক আছে, তোমরা হাসিনা লইয়াই থাইকো।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। ইউনূস তো ভালা না, হাসিনা লইয়াই থাইকো। ইউনূস তো ভালা না, হাসিনা লইয়াই থাইকো। ইউনূস তো ভালা না, হাসিনা লইয়াই থাইকো।